আসসালামু আলাইকুম। বেসরকারি এনজিও সংস্থা এফএইচপিতে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে, যেখানে নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল এবং ঢাকা জেলাসহ বাংলাদেশের যে কোনো জেলায় মাঠ পর্যায়ে কাজ করার জন্য লোক নিয়োগ দেওয়া হবে। কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কী এবং বেতন কত এবং কীভাবে আবেদন করবেন, সকল বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে প্রথম যে পদটা রয়েছে সেটি হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক। এখানে পদ সংখ্যা রয়েছে পঞ্চাশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা যে হয়েছে স্নাতকোত্তর, অর্থাৎ আপনি যদি যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হয়ে থাকেন তাহলে এই পদটাতে আবেদন করতে পারবেন। তবে আপনার সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর হলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তারপরে আপনার এই পদে বেতন দেওয়া হবে বাইশ হাজার ছয়শো আটষট্টি টাকা সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তারপর দুই নম্বর যে পদটা সেটা হচ্ছে জ্যেষ্ঠ কর্মসূচি সংগঠক। এটা পদ সংখ্যা হলো পঁচাত্তরটি। এখানে আপনার স্নাতক বা সমমানের যে কোনো ডিগ্রি থাকলেই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনার বেতন ধরা হয়েছে কমপক্ষে বিশ হাজার আটশো চল্লিশ টাকা এবং অন্যান্য সুবিধা সহ আরও বেশি বেতন আপনার হবে। তারপর তিন নম্বর যে পদটা সেটা হচ্ছে কর্মসূচি সংগঠক। তো এখানে পদ সংখ্যা রয়েছে সর্বোচ্চ একশো দশটি। এখানে আপনার এইচএসসি বা সমমান পাস থাকলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে তো এখানে বয়স চাওয়া হয়েছে বিশ থেকে বত্রিশ বছর হলেই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন দেওয়া হয়েছে সর্বনিম্ন উনিশ হাজার চারশো টাকা থেকে সর্বনিম্ন বেতন, আরও কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আরও যে বিস্তারিত তথ্য সেগুলি একটু আলোচনা করে নিই। নিয়োগপ্রাপ্তদের এক মাস সাত দিন শিক্ষানবিশ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালে প্রশিক্ষণ ভাতা হিসেবে প্রতি মাসে ছয় হাজার টাকা এবং একক আবাসিক সুবিধা প্রদান করা হবে। সন্তোষজনকভাবে প্রশিক্ষণ সমাপনের পর চাকরির চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। চূড়ান্ত নিয়োগপ্রাপ্তদেরকে এফএইচপি এর বিধি মোতাবেক বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতাদি এবং contributory provident fund, gratuity, একক আবাসন সুবিধা সহ অন্যান্য সকল সুবিধা প্রদান করা হবে। তদুপরি প্রতি মাসে অর্জন ভাতা হিসেবে সর্বোচ্চ ছয় হাজার টাকা এবং আয়ের সুযোগ রয়েছে। প্রত্যেক কর্মীকে বাইসাইকেল বা মোটর সাইকেল চালিয়ে কাজ করতে হবে।
এখানে আবেদন করা পদ্ধতি: আগ্রহপূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও পরিচয়পত্র প্রদানকারী দুজন ব্যক্তির নাম ও পরিচয়, স্বহস্তে লিখিত আবেদনপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রশংসাপত্রের অনুলিপি সহ আগামী সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বিভাগীয় প্রধান, মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Society for Family Happiness and Prosperity F H P প্রধান কার্যালয়, দড়িকাটি, বাজিতপুর, কিশোরগঞ্জ অথবা liaison office, block A, route number তিন, বাড়ি নং নয়, বনশ্রী, রামপুরা বারোশো উনিশ অথবা যে কোনো শাখা অফিসে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে সরাসরি জমা দেওয়া যাবে। তো এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে যদি আপনার এলাকায় কোনো অফিস থেকে থাকে, আপনি সেক্ষেত্রে সরাসরি কিন্তু সেই অফিসে কাগজপত্র জমা দিতে পারবেন। তাছাড়া আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তাদের অনলাইনে ঠিকানা হচ্ছে F S P dot com dot B D এর মাধ্যমে আবেদন করা যাবে। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে আপনার সুযোগ সুবিধা দেওয়া হবে বেশি। দ্রষ্টব্য দেওয়া হয়েছে, ধূমপানীয়দের আবেদন করা প্রয়োজন নয়, যারা স্মোকিং করেন তাদের আবেদন করতে নিরুৎসাহিত করা হচ্ছে। তো এই ছিল ভিডিওটি। তো যদি আপনার হ্যাঁ চাকরি সার্কুলারটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেল যদি আপনি এরকম নতুন নতুন চাকরি সার্কুলার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।